যে নওশাদ বেশি চালাকি করছে। যদি নওশাদ এই ভুল করে তাহলে নওশাদকে ভাঙ্গড়ে কিভাবে হারাবো নওশাদ ঠিক টের পেয়ে যাবে।
নওশাদ সিদ্দিকীকে তো কোনো হারিয়ে দেওয়ার প্রশ্নই ওঠে না, আমি ওই প্রশ্নই আসছিই না।
উনি হুমায়ুন কবিরকে যে
নওশাদ সিদ্দিকীর যা জনপ্রিয়তা, যা গ্রহণযোগ্যতা, যা বিশ্বাসযোগ্যতা পশ্চিমবঙ্গের জেলায় জেলায় দেখতে পাচ্ছি, যেভাবে মানুষের ঢল নামছে, এটা খুব ভালো একটা বার্তা, খুব ভালো একটা সংকেত, সেটা নওশাদ সিদ্দিকী অর্জন করতে পেরেছে। আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে যদি কোনো মাটির নেতা, যদি কোনো মানুষের নেতা থেকে থাকে, আমার দৃষ্টিকোণ থেকে নওশাদ সিদ্দিকী আছে, মীনাক্ষী মুখার্জি আছে, এইসব মানুষগুলো না খুব মানে মানুষের মনে জায়গা করে নিচ্ছে। কিন্তু আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীকে থামানো গেছে, থামাতে পেরেছেন, তার কারণটা কি? আজকের দিনে দাঁড়িয়ে আপনার প্রত্যেকটা জেলায় জেলায় দেখুন তো, সে কোচবিহার থেকে শুরু করে আলিপুরদুয়ার থেকে শুরু করে জলপাইগুড়ি থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, Murshidabad, বীরভূম, নদিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, সমস্ত জেলাতে যেখানে যেখানে ভাইজান অর্থাৎ আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী যাচ্ছেন, সেখানে সেখানে মানুষের ঢল নামছে। শুধু মুসলমানদের না তো, শুধু মুসলমানদের না তো, একদমই না। আইএসএফ কে সমর্থন করছে আদিবাসী, দলিত, ওবিসি, হিন্দু, মুসলিম প্রত্যেকে, সিপিএম কে সমর্থন করতে প্রত্যেকে। সুতরাং এখন অ-বিজেপি এবং অতৃণমূলীগুলো, অ-বিজেপি এবং অতৃণমূলীগুলো এই ISF, BJP, Congress, CPIM, ISF, মুসলমান 90% মুসলমান সিদ্ধান্ত নিয়েছে যে আমরা নওশাদ সিদ্দিকী হোক, সিপিআইএম হোক, কংগ্রেস হোক, যে জোটটা হবে, তৃণমূল এবং বিজেপি বিরোধী যে জোটটা হবে, সেই জোটে আমরা থাকবো। পরিষ্কার কথা, বাংলা কথা, বাংলায় বললাম, আমার কথাটা আমার কথা নয়, এটা পশ্চিমবঙ্গের মুসলমানদের যে শতাংশ আছে, 30% হোক, 35% হোক, 37% হোক, সেই সমষ্টিগতভাবে সমস্ত মুসলমানদের 90% মুসলমানের কথা আমি বললাম। আমার কথাকে আপনারা যদি তথ্য অনুসন্ধান করে দেখেন, সার্ভে করে দেখেন, 90% মুসলমান আমার বক্তব্যের সঙ্গে সহমত হবে। তৃণমূল কংগ্রেস একটা এমন রাজনৈতিক দল, তৃণমূল কংগ্রেস একটা এমন রাজনৈতিক দল, গণতান্ত্রিকভাবে, রাজনৈতিকভাবে যদি কোনো রকম তার বিরোধী স্বর, বিরোধী মত উঠে আসে, তাকে রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে যদি কোনো রকম জব্দ করতে না পারে, তাকে যদি স্তব্ধ করতে না পারে, তখন কিন্তু তৃণমূল কংগ্রেস রাষ্ট্রীয় অর্থাৎ সরকারি ক্ষমতাকে কাজে লাগিয়ে, সরকারি ক্ষমতার অপব্যবহার করে, আইন ব্যবস্থাকে কাজে লাগিয়ে, পুলিশ এবং প্রশাসনকে কাজে লাগিয়ে মিথ্যা মামলায় ফাঁসিয়ে জব্দ করার চেষ্টা করেন। নওশাদ সিদ্দিকী অর্থাৎ আইএসএফ এর বিধায়ক, Bhangarh এর বিধায়ক নওশাদ সিদ্দিকীকে একাধিকবার জেল খাটানোর চেষ্টা করেছেন। যেমন নওশাদ সিদ্দিকীকে 5 বছর আগে Bhangarh এর মানুষ ভোট দিয়েছিলেন, 5টা বছর আগে ভোট দিয়ে দেখেছেন যে Bhangarh এর মানুষের হয়ে গলা ফাটাচ্ছে, মুসলমানদের হয়ে, আদিবাসীদের হয়ে, তপশিলীদের হয়ে নওশাদ সিদ্দিকী গলা ফাটাচ্ছেন, চিৎকার করছেন, জেলে যাচ্ছেন, হামলা হচ্ছে, মামলা হচ্ছে, তারপরও নওশাদ সিদ্দিকীকে থামিয়ে রাখা যায়নি, স্তব্ধ করতে পারেনি তৃণমূল কংগ্রেস, স্তব্ধ করতে পারেনি।
হুমায়ুন কবিরকে ঠিকঠাকই হবে, সামলাতে পারবে না।
সুতরাং করতে পারে এরকম সরকার কাজ, মানে তৃণমূল কংগ্রেস তার রাজনৈতিক ক্ষমতাকে কাজে লাগিয়ে, সরকারি ক্ষমতাকে কাজে লাগিয়ে এমন করতে পারেন। কিন্তু আবারও বলছি, নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে ওয়াইসি থেকে শুরু করে যারা যারা রয়েছেন, তারা যদি ঠিকঠাকভাবে মুসলমানদের আস্থা ভরসা বজায় রাখতে পারেন, মুসলমানদের হয়ে যেভাবে কথা বলছেন জাতীয় ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, রাজ্যের ক্ষেত্রে, এই ধারা যদি অব্যাহত রাখতে পারেন নওশাদ সিদ্দিকীর মতো, তাহলে কিন্তু 26-এর বিধানসভা নির্বাচনে মুসলমানরা দুহাত তুলে দোয়া করবে এই নওশাদ সিদ্দিকী। আরাবুল ইসলামের ছেলেকে কি করে দেখলেন না? আরাবুলকে কি করছে দেখতে পাচ্ছেন না? কাইজারকে কি করছে? সুতরাং তৃণমূলের যারা যারা মুসলিম নেতাগুলো, যারা যারা মুসলিম মানুষগুলো তৃণমূল থেকে বেরিয়ে আসছে, তাদেরকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মিথ্যা মামলা দিয়ে হামলা মামলা করে একটা তার জীবনকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছে। মুসলমান নেতাগুলোকে তৃণমূল কংগ্রেস যারা ছাড়ছে, হিন্দুরা ছাড়লে কিছু ব্যাপার নাই। হিন্দুরা যখন, যারা হিন্দু নেতারা, আমি হিন্দু মুসলিম করছি না, হিন্দু আমার ভাই, মুসলিম আমার ভাই, আমার নিজের ফ্ল্যাটে যে কাজের মাসি, রান্নার মাসি, তিনি হিন্দু, তার হাতের রান্নাকে সকালবেলা বাড়িতে আমি হাইকোর্টে এসি, তার হাতের রান্নাকে আমি হাইকোর্টে আসছি, আবার রাত্রিবেলা গিয়ে তার হাতের রান্না আমি খাবো। সুতরাং হিন্দু মুসলিম আমি করছি না। আমি বলছি যখন হিন্দু নেতাগুলো যখন তৃণমূল কংগ্রেস ছেড়ে দিচ্ছে, তাদের বিপক্ষে কিন্তু তৃণমূল কংগ্রেসের কোনো পদক্ষেপ নেই, কোনো বার্তা নেই। কিন্তু মুসলিমরা যখন ছেড়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে, যখন তৃণমূলকে ছেড়ে যখন ছেড়ে বেরিয়ে যাচ্ছে না, তখন তার উপরে মিথ্যা মামলা, মিথ্যা হামলা এরকম করার চেষ্টা করছে। কারণ তৃণমূল কংগ্রেস জানে যে মুসলমানগুলো চলে যাওয়া মানে আমার কাছ থেকে 37% ভোট চলে যাওয়া, এই ভয়ে এই আতঙ্কটা করছে। যতই যাই করুক না কেন বাংলার মুসলমানদেরকে ধরে রাখতে পারবে না, পারবে না, পারবে না। বাংলার মুসলমানরা সত্য, সঠিক, যোগ্য জবাব আগামী দিনের বিধানসভা নির্বাচনে এই আঙুলের মধ্যে দিয়ে ইভিএম এ গিয়ে বুঝিয়ে দিবে। নওশাদ সিদ্দিকী একটা জ্বলন্ত এবং চূড়ান্ত দৃষ্টান্ত। মুসলমানদেরকে শোষণ করছে তৃণমূলের মুসলমান নেতাগুলো, মুসলমানদের জমি দখল করছে তৃণমূলের মুসলমান নেতাগুলো, মুসলমানদেরকে মারছে, মুসলমানদেরকে খুন করছে, ধর্ষণ করছে, রাহাজানি করছে। কোথাও কিন্তু কোনো হিন্দু তৃণমূলের নেতারা কিন্তু মুসলমানদের জমি দখল করতে যায়নি, কোনো হিন্দু তৃণমূলের নেতা কিন্তু মুসলমানদেরকে মারধর করতে যায়নি। মুসলমানরা, তৃণমূল মুসলমান নেতারা, মুসলমান তৃণমূল কর্মীরা মুসলমানদেরকে অত্যাচার করছে। ওই জন্য।
আর তার আশেপাশে যেসব পলিথিন দিয়ে ছাউনি, টিন দিয়ে ছাউনি, সেই সব বাড়ি কিন্তু ওড়ে না। দুতলা তিনতলা বাড়ি উড়ে যায়, আর তারাই পায় টাকা। আপনারা নিশ্চয়ই জানেন, এই খবর আপনাদের কাছে আছে।
তাই এইসবের বিরুদ্ধে নিশ্চয়ই আমরা গর্জে উঠব। আর প্রধানমন্ত্রীর যোজনা যা স্কিম সব বাংলা যোজনা হয়ে যাচ্ছে, এগুলো আপনারা জানেন। এই যে মিথ্যা অপপ্রচার, এই অপপ্রচারে আপনারা ভুলবেন না। আমার প্রত্যেকের কাছে অনুরোধ, নিজের মতো করে নিজেরা বুঝে নেবেন, কোনো মিথ্যাচারে কেউ ভুলবেন না, কোনো খারাপ কথা বললে কেউ মাথায় নেবেন না। কারণ মাথায় খারাপ করার মতো কথা তারা বলবে, আইএসএফের বিরুদ্ধে নানান রকম কথা বলবে, কিন্তু আপনারা যে কাজে নিজেদের নিয়োজিত করেছেন, আমি আশা রাখি সেইভাবে আপনারা আর নিজেদের পথে নিজেরা চলবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আবাদিকে, তিনি তার মূল্যবান বক্তব্য রেখেছে। আমরা এবার আমাদের অতিথি এক ঝাঁক পেয়ে গিয়েছি, বরণ করা পর্বে চলে যাব আমরা। আমরা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন পোলেরহাট ২ নম্বর অঞ্চলের নেতৃত্ব একাজুল ভাই, রহমান মল্লিক এবং আমাদের চালতেবাড়িয়া অঞ্চলের তৌফিক, আমাদের ব্যামতা দুইয়ের মোস্তফা ভাই, বামনঘাটার আমাদের সুবিত, ব্যামতা টুয়ের আমাদের ওয়াকিয়া, আমাদের প্রাণগঞ্জ অঞ্চলের রাহুল। একে একে অতিথিকে আমরা বরণ করে নেব। বরণ করার কাজ শুরু করব। বরণ করে নেব আমরা এই ধার থেকেই। প্রথম রাহুল, প্রাণগঞ্জ অঞ্চলের নেতা রাহুলকে বরণ করে নিচ্ছেন আমাদের রবিউল ভাই, ব্যাজ ও উত্তরি দিয়ে বরণ করে নিচ্ছেন। একটু আস্তে কথা বলো। হ্যালো। এরপরে আমরা বরণ করে নেব আমাদের প্রিয় পোলেরহাট ২ নম্বর অঞ্চলের অঞ্চল নেতৃত্ব আমাদের একাজুলকে বরণ করে নেবেন আমাদের সাবির, ব্যাজ ও উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন একাজুলকে। এখানে এসো, কোথায় ওখানে গেলে কেন? এখানে এসো তুমি। সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। আমরা বরণ করে নেব রহমান মল্লিককে, পোলেরহাট 2 এর নেতৃত্ব রহমান মল্লিককে বরণ করে নিচ্ছেন আমাদের সাজ্জাদ ভাই, সাচ্চু ভাই বরণ করে নিচ্ছেন। আমি এবার ডেকে নেব আমাদের তৌফিককে, চালতেবাড়িয়া অঞ্চলের তৌফিক ভাইকে সামনে আসার জন্যে। তৌফিক ভাইকে বরণ করে নেবে আমাদের পঞ্চায়েত সদস্য হাইবুল্লাহ, হাফিজুল ভালো নাম, পঞ্চায়েত মেম্বার, আমাদের পার্টির প্রতীকে জিতে তিনি নিমকুড়িয়া স্কুল পাড়া বুথ।